আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিবেশ অধিদপ্তর, পরিবেশ ভবন, E16, Agargaon, Sherebangla নগর, ঢাকা 1207-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্যপদসমূহে পূরণের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন doe.teletalk.com.bd-তে। ১ নম্বরে থাকতেছে হিসাবরক্ষক, ১৩ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমান স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার MS office এবং MS Excel কাজে সনদ। ২ নম্বরে সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ১১ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাটলিপি প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ ও ইংরেজি সর্বনিম্ন ৮০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। ৩ নম্বরে উচ্চমান সহকারী, ৩ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। ৪ নম্বরে ড্রাফটম্যান নন ডিপ্লোমা, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বরে গবেষণা সহকারী, ১৭ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, ৩৩ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৭ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। ৮ নম্বরে নমুনা সংগ্রহকারী, ৩২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
৯ নম্বরে লাইব্রেরি সহকারী একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পন্ন। ১০ নম্বরে ক্যাশিয়ার তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস ও এমএস এক্সেল কাজের সনদ। ১১ নম্বরে স্টোর কিপার পাঁচজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস ও এমএস এক্সেল কাজে সনদপ্রাপ্ত। ১২ নম্বরে গাড়ি চালক একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ভারী যানবাহন চালনায় লাইসেন্স, গাড়ি চালানোয় ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নম্বরে প্রসেস সার্ভার দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ১৪ নম্বরে ক্যাশ সহকারী একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ১৫ নম্বরে ল্যাব অ্যাটেন্ডেন্ট ১৬ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ১৬ নম্বরে অফিস সহায়ক ৪৮ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীর বয়স ১/১০/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন শুরু হবে ৩০/১০/২০২৫ সকাল ১০টা হতে, শেষ হবে ২০/১১/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন doe.teletalk.com.bd-তে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।